এই রকম ঝনঝনা দেখো কি সুন্দর নাড়ু বানিয়েছি আজকে। কার কার পছন্দ নাড়ু বলো তো? দশখানা নারকেল আছে বাড়িতে, এগুলো সব আমাদের গাছের নারকেল। বেশ বড় বড়ই হয়েছে এবারে গাছের নারকেল গাছ, নারকেলগুলো। তাই তোমার দাদা সব ফাটিয়ে দিচ্ছে, আমি নাড়ু বানাবো এই নারকেলগুলো দিয়ে। সব কটা ফাটিয়ে দিয়েছে, দেখো বেশ দলটা মোটাই হয়েছে কতগুলো। তার মধ্যে একটা মানে একটু নরম হয়ে গেছে, সেটাকে ফেলে দেবো আমি। আমি নারকেলগুলো কুড়িয়ে নিব এগুলো দিয়ে। কিন্তু আমি নারকেল কুড়াতাম না, আমার ছোটো দেওরই কুড়িয়ে দিত। ওনার হাতটা ভেঙে গিয়েছে, সেই জন্য আমাকেই কুড়াতে হলো। এই যে কুড়িয়ে এতটা হয়েছে, চেপে চেপে রেখেছি, অনেকটাই আছে চাপা চাপা। আর এই দেখো আমি উলা উলা করে নিচে অনেক এই হাত কুড়ুনিটা দিয়ে আমার ছোটো দেওর এইটা দিয়ে আস্তে আস্তে করে কুড়ে দিবে। এগুলো কালকে আমি কচুর শাক দিয়ে করব। চলো নারকেলের নাড়ুটা বানিয়ে নিই। গুড়টা কি সুন্দর এবারে এনেছে, পরিষ্কার গুড় একদম। প্রথমে নারকেলটা দিয়ে কড়াইয়ে আর গুড়টা দিয়ে আমি মেখে নিলাম। মেখে কড়াইটা উনানে চাপিয়ে দেব। এবারে ক্রমশ নেড়ে যেতে হবে, তা নাহলে তলায় যদি লেগে যায় নারকেলের নাড়ুটা খেতে একদম ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ করবে। দেখো কত জল বেরিয়েছে, ঠিক আছে? দেখো তারা আমি একটুখানি এ দেখো দেখাই তোমাদেরকে কতটা জল বেরিয়েছে। এ দেখো কতটা জল বেরিয়েছে। এবারে খুব ধৈর্য ধরে আস্তে আস্তে নাড়তে হবে, আর জালটা কমিয়ে, পুড়ে যাবে নয়তো। পুড়ে গেলেই নাড়ু খেতে ভালো লাগবে না। তার কুড়ি মিনিট পরে আবার কতটা জল টেনে গেল। অনেকক্ষণ সময় লাগে এইসব জিনিস বানাতে আস্তে আস্তে। এখনও অনেক জল আছে, এখনও টানতে অনেকটাই সময় লাগবে। আস্তে আস্তে করে আমি টানিয়ে নিব। টানিয়ে নিলেই তো হয়ে গেল, তারপরে পাকালেই হয়ে যাবে। তার কুড়ি মিনিট পরে আবার এইটা দেখো কেমন হয়েছে। দেখো আর কালারটা কি সুন্দর হয়েছে। গুড়টা খুব ভালো ছিল, সেই জন্য কালারটা খুব সুন্দর হয়েছে। এইবারে আমার হয়ে গিয়েছে। এবার আমি একটু থালায় ঠান্ডা করতে দিব, পাক হয়েছে কি না আমি দেখব। খুব আঠা আঠা, এই দেখো পাক হয়েছে, তেল ছেড়ে দিয়েছে একদম। এই দেখো খুব সুন্দর হয়েছে, দেখছো গোলটা কত সুন্দর হয়েছে। আমার সঙ্গে আছে আমার মেয়ে, মেয়েও বানাবে আমি আমার সঙ্গে সঙ্গে। এই দেখো সব কাজে আমার আছে, আমার ডান হাত এটা। আর কি সুন্দর বানায় সব কিছু জিনিস, খুব দরদ দিয়ে বানায় ও। দেখো কি সুন্দর বানিয়েছে। ও এক থালা বানালো, আমি এক থালা বানালাম।